বাস
এটাই যাবে বিএনপি, এই পথটাই বিএনপি যাবে।
ফ্লাইওভার দিয়ে আসার কারণে একেবারে দ্রুত চলে।
সমস্যা নাই, পুরাটাই ভিডিও করে কাট সেট করে দিই। হুম
দোয়া করলে হবে, ফুল দেওয়া দরকার নেই। মাজারে কবরে ফুল দেওয়া যে কত কট্টর মুসলমান
না
মুসলমান আবার কঠোরের জন্য মুসলমান মুসলমান না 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 মুসলমান মুসলমান মুসলমান
আছে না, নিয়ম কানুনের মধ্যে করে বলি, ইসলাম একটা সায়েন্টিফিক ধর্ম, এটা অনেক ফ্লেক্সিবল, ন্যাচারাল ফ্লেক্সিবল।
ন্যাচারাল ধর্ম একদম রাইট।
তুমি এটাকে যেভাবে নাও সেটা ওইভাবে ঠিক আছে, তুমি কোনো নাই।
রাইট।
কেউ ফুল দিয়ে ফুল দিতে পারে, কেউ ফুল দেয়, এক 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 একজনে এক একভাবে এটাকে দেখে।
না,
কেউ মাজারে বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে যে আল্লাহর ওলিরা জীবিত। আবার জামাত যারা করে এরা কয় যে এই কবরে কোনো কিছু
সব বিশ্বাস তো সহি।
এত ব্যাখ্যা করবি না, এত ব্যাখ্যা করলে তো শেষ, তাইলে আর তুমি মুসলমানের মধ্যে না।
তুমি রুল রুলু ভাই যা বলেছে এটা রুলিং হিসাবে মানিয়ে নিয়ে নীরব থাকো, না হলে অসুবিধা আছে।
ইসলামের সর্বশেষ বাণী কোনটা জানো? বাণী হলো এই ইয়ে হলো, তুমি রাস্তার পাশে রাস্তার উপরে অপকর্ম করতেছো, তখন তুমি ওই ব্যক্তি ইমানদার বলছে ভাই ওই পার্কে গিয়া তোমরা এই একান্ত করো, ওই ব্যক্তি ওই সময়ের জন্য ইমানদার।
বিএনপি লাইফটাকে তুমি কভার করবা,
হ্যাঁ হ্যাঁ
না, এটা পাঠাই দিব, আমি ভিডিও করে পাঠাই দিব।
কার কাছে পাঠাবা?
জি জি হ্যাঁ জি জি। আচ্ছা ঠিক আছে, আপনি তো আমি আপনি আপনি আমি আমি আপনার জানি, আপনি একটু আপনি এটা আমাদের রেজভিতে এটা কোঅর্ডিনেট করে করে একটু সালাম দেন, কেউ বলবে না।
না না, আপনাকে দিচ্ছি, আসেন।
জি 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 ভাই, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওর বিয়ে তো ম্যাডাম না নিশ্চয়ই নিশ্চয়ই কোনো অসুবিধা নেই। জি আচ্ছা ঠিক আছে।
ফোনটা যোগাযোগ
হ্যাঁ, শিমুল বিশ্বাস ওই যে সামনে তাউনিয়া, হ্যাঁ
ও ভাই ছাতাটা বললাম, ছাতাটা আমার লেগে বৃষ্টি
ওর যেহেতু ম্যাডাম
ভাই,
এই ওর শ্বশুর বোধ হয়
এখানে একটু
সেগুলো কার?
এটা আগে দিয়ে সকালে দিয়ে
দিয়ে গেছে, তো একই কথা, আমরা তো এগুলোর উপরে করছি। এই ছাতাগুলো আনতে কও, ছাতা ছাতা।
না দোয়াটা করাই দিই
একটু আমার ইয়ে করে নি, ভিডিওটা ইয়েতে যাবে।
এদিকে এখানে ভাই, ইয়া উত্তর উত্তর
এটা উত্তর, এটা উত্তর বিএনপি।
এত দরকার কি বিএনপি কই? মাওলানা রেজবি মাঝখানে দাঁড়া,
দোয়াটা কে করবে? কেউ আছে?
দোয়াটা শিমুল বিশ্বাস জামিল দোয়াটা পড়া হুজুর আছে তো,
এই হুজুর
সবাই সূরা ফাতিহা
আপনি অত দূরে যান, আপনি এদিকে আসেন, দোয়া যে পড়ে এদিকে আসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এই ওনাকে হুজুর এদিকে দেন, আপনি পড়াবেন না উনি করাবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
اللهم آمين.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم آمين.
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
اللهم آمين.
ইয়া আল্লাহ তাআলা, তুমি আরাফাত রহমান কোকোর পঞ্চান্নতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা তার জন্মবার্ষিকী উপলক্ষে আমরা তার কবরে আসছি। তুমি তার কবরের আযাবকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দাও, জান্নাতের ফয়সালা করেই দাও আল্লাহ।
اللهم آمين. اللهم آمين.
আল্লাহ, আমরা অনেক ত্যাগ স্বীকার করে আল্লাহ আজকে এই পর্যায়ে আসতে পারছি। তোমার রহমত ছাড়া এটা আল্লাহ হয় নাই। আল্লাহ, তোমার রহমত সারা সারা জীবন যেন আমাদের সাথে থাকে সেই তৌফিক দান করো আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ তাআলা আমাদের সমস্ত বিএনপি নেতাকর্মীদের যে সমস্ত পেরেশানি আছে সমস্ত পেরেশানিকে তুমি দূর করে দাও আল্লাহ তাআলা।
اللهم آمين.
আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও এবং আমাদেরকে সহজভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার তৌফিক দান করো আল্লাহ তাআলা।
اللهم آمين. اللهم
আল্লাহ, আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুন্দর সুস্থতা কামনা করি এবং সুস্থতা দান করো আল্লাহ তাআলা। সবাই যেন সুস্থতার সহিত এই দল পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।